আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, amar bangladesh চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি আমার সেই বড় ভাই রবিন ভাইয়ের লফটে। আর সবাই তো রবিন ভাইকে কম বেশি চিনেন। এই যে আমার সেই ঝাক্কি রবিন ভাই, এই যে দেখেন ঝাক্কিদা চলে আসছে। রবিন ভাই কি অবস্থা
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাল্লাহ।
ভাই? আজকে কি হবে, ঝাক্কি হবে না অফার হবে?
আজকে জাকি হবে না, কোনো টাকি হবে না, আজকে খালি কবুতর আর কবুতর।
শুধু কবুতরের কবুতর।
হ্যাঁ, এই কবুতরগুলি বেচা
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে কবুতরের যে অবস্থা ভাই এই কবুতর বিক্রি করে আজকে এই যে এবার কোরবানির গরু উঠাইবো ভাই, ছাগল ভাই, এটা তো ভাই
না, ছাগল ছাগল ছাগল, এইবার ছাগল কেন? এই গত ভিডিওতে বিক্রি করে গরু কিনছি, আর এইবার কবুতর বেচা ছাগল কিনু কোরবানি ইনশাল্লাহ জম্বো। আজকের অফার হইলো কারণ কি, মাথা নষ্ট অফার, না দেখলে মিস।
ভাই আজকে কি কি কবুতর থাকতেছে
আজকে বেশিরভাগই বাচ্চা বাচ্চা সহকারে আছে।
বাচ্চা সহকারে, মানে ফ্যামিলি প্যাক?
হ্যাঁ, ফ্যামিলি প্যাক আছে, আপনার নর্মাল প্যাক আছে, 400 টাকা 200 টাকা পিস, 400 টাকা জোড়া কবুতর আছে, বুঝছেন?
ভাই বরাবরের মতো আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
আমার ঠিকানা হলো বড় বড় ঢাকা খিলগাঁও সিপাহীবাগ বাজার, আইসক্রিম গলি, আমরা এখানে স্থানীয় বাসিন্দা। আর নতুন যারা আছেন, যদি আমাকে অবিশ্বাস করেন, শহীদুল ভাই আছে, তার সাথে অবশ্যই যোগাযোগ কইরা আমাদের কবুতর নেবেন যদি ভয় লাগে, ঠিক আছে? শহীদুল ভাই আছে। আর আমার মোবাইল নাম্বার হলো 017739396। এটা আমার ইমো নাম্বার, এটা আমার বিকাশ নাম্বার, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে?
সারা বাংলাদেশে তো ডেলিভারি করবেন।
সারা বাংলাদেশে নন স্টপ ডেলিভারি।
তাহলে চলুন কবুতরগুলো একটু দেখাই।
অবশ্যই অবশ্যই চলুন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া লাহোরি সিরাজি।
লাহোরি
এইটা কালারটা হচ্ছে চকলেট কালার,
কালো, আবার বেশি বেশি চকলেট না, আবার বেশি কালো না,
মানে কালো না আবার বেশি চকলেটও না, কিন্তু কালোর ভিতরে চকলেট একটা কালার।
চকলেট না, লাহোরি এটা।
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া। ভাই ডিম বাচ্চা রানিং।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভাই আজকে কি জাকি হবে না ফিক্সড?
আজকে ফিক্সড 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 প্রাইস, এটা একদম 1500 টাকা, একদম 1500 টাকা।
কত চাচ্ছেন আমার দর্শকের জন্য? একদম 1500 টাকা। তো বন্ধুরা শুনলেন, যদি এই সুন্দর লাহোরি জোড়াটা কেউ নিতে চান একদম 1500 টাকা হলে এই সুন্দর জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ আরো এক জোড়া লাহোরি, এটা হচ্ছে কালো লাহোরি।
কালো কালো কালো,
এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে মাদিটা একটু ফাটা আছে, দেখাই দিচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ, এর লেগে দামও ফাটা, এর লেগে দামও ফাটা।
এই যে মাদিটা একটু ফাটা আছে আর নটটা 100% ফ্রেশ। ভাই ডিম বাচ্চা তো রানিং,
এই ডিম আছে না, ইয়া ডিমে পড়ছে, এটা একদম 1300 টাকা, মাথা নষ্ট, 1300 টাকা, মাত্র 1300 টাকা।
ফাটা দামটা বলে দেন, মাথা নষ্ট, মাত্র 1300 টাকা। তো বন্ধুরা শুনলেন যে ভাইয়া একদম বলে দিচ্ছেন, যদি এই সুন্দর জোড়াটা নিতে চান মাত্র 1300 টাকা হলে আপনারা এই সুন্দর জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া শার্টিং, একদম ফ্যামিলি প্যাক। এই যে এক জোড়া ব্ল্যাক শার্টিং, সাথে একটা বাচ্চা সহ। এই যে বন্ধুরা দেখছেন ডিম আনেন নাই, মানে এই বাচ্চার পর আবার ডিম পেড়ে দিছে।
ডিমও আসলো ভাই, ডিম আনি নেই, না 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 ডিম, হ্যাঁ ডিম বাড়িছিল, দুটো ডিম বাড়ছিল।
তো বন্ধুরা দেখছেন ডিম ছিল ভাই, ডিম আনে নাই। আপনারা যদি নিতে চান একটা বাচ্চা সহ নিতে পারবেন। ভাই ফ্যামিলিটা কত চাচ্ছেন?
ফ্যামিলির একদম কোনো কেউ দামাদামি করবো না, বাচ্চাটা ফ্রি আজকে, ঠিক আছে? একদম 1700 টাকা, একদম বাচ্চা ফ্রি।
1700 টাকা, মানে এক জোড়ার দামে বাচ্চা ফ্রি। তো বন্ধুরা শুনলেন, যদি এই সুন্দর জোড়াটা নিতে চান মাত্র 1700 টাকা এই সুন্দর জোড়াটা পেয়ে।
যান 100 টাকা স্যার, 1600 টাকা,
তো বন্ধুরা শুনলেন ভাঙচুর অফারের মধ্যেও ভাই জাকি দিয়া লাইছে, 1600 টাকা হলে আপনারা এই সুন্দর জোড়াটা নিতে পারবেন একদম বাচ্চা সহ, মাত্র 1600 টাকা।
1600 টাকা যান।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর, একদম দুইটা বাচ্চা সহ।
দুইটা বাচ্চা সহকারে, টুমটুম বাচ্চা সহ,
এটা টুমটুম বাচ্চা না, বড় সাইজ হয়ে গেছে।
একদম আজকে কোরবানির অফার মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা দুইটা বাচ্চা সহ। বন্ধুরা দেখছেন এই যে নটটা আর কি, এই যে মাদিটারে ঠোকরাতে ঠোকরাতে মাথাটা একদম এই যে মাথা ছুলে ফেলছে।
ডিম দিয়ে আবার ডিম দিয়ে দিব, এখন ঠিক হয়ে গেছে গা। হ্যাঁ
তার মানে ও আবার ডিম দেওয়ার জন্য মানে মস্তি করার জন্য পাগলামি করতেছে।
হ্যাঁ, একদম 800 টাকা,
আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন ভাই, একদম 800।
একদম 800, দুইটা বাচ্চা সহকারে।
তো বন্ধুরা শুনলেন, দুইটা বাচ্চা সহ একদম 800 টাকা হলে সুন্দর জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর, এটা হচ্ছে অ্যারাবিয়ান কোকা।
অ্যারোবিয়ান কোকা,
যারা অ্যারাবিয়ান কোকা খুঁজছেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। এই যে বন্ধুরা দেখছেন সাথে একদম অনেক সুন্দর টুমটুম দুইটা বাচ্চা সহ, দুইটা বাচ্চা সহ এই
দুইটা টুমটুম টুনা টুনি টুমটুম বাত আলাদা টুনা টুনি হবে।
বাচ্চা সহ এই সুন্দর জোড়াটা আপনারা নিতে পারবেন। ভাই কত চাচ্ছেন?
অ্যারোবিয়ান কোকা কিন্তু এটা একদম 2500 টাকা।
আজকে কিন্তু ঝাঁকি নাই, একদম 2500, একদম 2500।
না না, আছে কোনো জাকি নাই, পাখি নাই, টাকাই নাই, 2500, 5000 টাকার মাল ভাই এটা।
তো বন্ধুরা শুনলেন 5000 টাকার মাল মাত্র 2500 টাকা।
যান প্রবাসী লাগে 200 টাকা স্যার, 2300 টাকা।
তো বন্ধুরা শুনলেন, আমি জানতাম যে আমাদের রবিন ভাই।
আমার ভালোবাসা 200 টাকা, আরেকশো টাকা স্যার, 2200 টাকা।
তো বন্ধুরা শুনলেন মাত্র 2200 টাকা হলে আপনারা এই অ্যারাবিয়ান কোকা জোড়াটা নিতে পারবেন।
অ্যারোবিয়ান কোকা 5000 টাকা দামের কবুতর মাত্র 2200 টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া ব্লু শার্টিং, আর এই ব্লু শার্টিং এর ভিতরে একটা এই যে আকর্ষণীয় বাচ্চা।
সেই ভাই ব্লু হাটিং ভাই, দুইটাই বাচ্চা ছিল ভাই, একটা বাচ্চা ওই যে কার্টুন ইয়ে হয়েছে।
এই যে বন্ধুরা দেখছেন একটা কি কার্টুনের মধ্যে মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ, মানে ওটা মাদি বাচ্চা ছিল, গাই আসলে আসলো।
তো বন্ধুরা একটা বাচ্চা মারা গেছে, একটা বাচ্চা সহ আপনারা এই সুন্দর জোড়াটা নিতে পারবেন। ভাই কত চাচ্ছেন?
ওই বাচ্চা মরার কারণে এটা একদম 1400 টাকা প্রশ্ন দিতাম, এটা একদম 1400 টাকা একদম।
একদম 1400 টাকা।
দেখ একটা মিসমার্ক নাই, কোনো কিছু নাই, পুরো ফ্রেশ করি করি সব।
তো বন্ধুরা শুনলেন, যদি আপনারা এই সুন্দর ব্লু শার্টিং জোড়াটা নিতে চান একটা বাচ্চা সহ মাত্র 1400 টাকা হলে এই সুন্দর জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে আরো এক জোড়া এই যে কবুতর, এটা হচ্ছে ডাগুয়া কবুতর। ভাই এইটাও দুইটা বাচ্চা না
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা আজকে খেত বহাই দিছে ভাই।
ভাই? এ তো খালি বাচ্চা বাচ্চা, সবগুলাই কি আজকে বাচ্চা সহ দিবেন নাকি?
হ্যাঁ, সব নাই, কিছু আছে বাচ্চা, কিছু আছে জোড়া ফানেন। আপনার ইয়ে হয়েছে কি, সব খামারি কবুতর।
সব খামারি কবুতর।
হ্যাঁ, এক খামার এক কাকাতে আনছি।
ভাই এটার কি ডাক বলে?
এটা ডাউকা, ডাউকা, এটা হলো আপনার ইন্ডিয়ান ডাউকা, এটা ইন্ডিয়ান ডাউকা।
ডাউকা, ইন্ডিয়ান ডাউকা। বন্ধুরা দেখছেন যেহেতু বাচ্চা আছে তার মানে ডিম বাচ্চা নিয়ে কোনো প্রশ্নই করবো না। ভাই কত চাচ্ছেন?
এটা একদম কোনো নাও নেবে না, 2000 টাকা।
একদম 2000 টাকা।
হ্যাঁ, বাচ্চা সহকারে।
তো বন্ধুরা শুনলেন এই,
400 টাকা স্যার, 1900, আর 100 টাকা স্যার, 1700, মাথা নষ্ট ভাই, আর 100 টাকা স্যার, 1600। চলবো
তো বন্ধুরা আমি কিছুই বলবো না, সে তিন জাকিতে 1600-তে নিয়ে এসে, আমি এখানে কিছুই বলবো না।
চলবো না এখন।
যদি আপনারা এই সুন্দর জোড়াটা নিতে চান, এই জোড়াটা যদি নিতে চান মাত্র 1500 টাকা হলে এই সুন্দর জোড়াটা নিতে পারবেন।
1700 হয়েছিল, তাও আসে 1600 দিছি। না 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 না, 1600 আমি দিছি ভাইটা মালা, ভাইটা মালা, আমি দিছি 1600 টাকা, আমি দিছি 400 টাকা সাড়ে টাকা, কিন্তু 300 টাকা
বন্ধুরা আপনারা জানেন রবিন ভাইয়ের সাথে আমি একটা জাকি দিতেই পারি, মাত্র 1500 টাকায় এই সুন্দর জোড়াটা নিতে পারবেন, মাত্র 1500 টাকায়।
যান কইছেন কইছেন, জান দিছি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর আরো এক জোড়া কোকা, মাশাআল্লাহ কালারটা দেখেন অনেক সুন্দর একটা কালার। ভাই ডিম বাচ্চা রানিং?
বাচ্চা আছে মানে এই লন, বাচ্চাকে দিলাম ফ্রি আগে।
এ বন্ধুরা দেখছেন ডিম বাচ্চা রানিং বলাতে ভাই এই যে বাচ্চা দিয়া দিছে।
হ্যাঁ দেখেন আল্লাহর হয়ে জাল্লা হয়েছে,
ভাই এইটা কি আসলে এই জোড়ার বাচ্চা এটা?
আল্লাহর ঘর জানি লাগছে ভাই। ভাই এই জন্য বাচ্চা আল্লাহ দিলে কি করবেন আপনি কোন?
তো বন্ধুরা দেখছেন যে এই জোড়ার দুইটা বাচ্চা এসে একদম দুইটা বাচ্চা সহ আপনারা এই যে ফ্যামিলি প্যাকটা নিতে পারবেন একদম 1600 টাকা, দুইটা বাচ্চা সহ।
বাচ্চাগুলি বড় হয়ে গেছে, 4-6 পরের বাচ্চা, 5 পর 6 পর, 5-6 পরের এটা একদম 1600 টাকা, এটা একদম 1600 টাকা, দুটা বাচ্চা সহকারে।
তো বন্ধুরা শুনলেন, দুইটা বাচ্চা সহ এই জোড়াটা নিতে পারবেন মাত্র 1600 টাকায়।
বাচ্চাগুলি বড় হয়ে গেছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া সিলভার যে লাহোরি, এই যে বন্ধুরা দেখছেন এইটা সিলভার সিরাজি, অরিজিনাল লাহোরি তো,
এ লাহুল দেন না, পশম দেন না ভাই, আমি কি অরিজিনাল মধ্যে ডুপ্লিকেট পেলি না, দাম দেবো গোল্লার দামে ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ডিম বাচ্চা রানিং।
মাটি ডিমে বসে, এটা একদম 1500 টাকা ভাই, একদম 1500 টাকা।
ভাই গোল্লার দামে কত দিচ্ছেন? একদম 1500 টাকা। তো
লাচা দেন, আমার দর্শক মনে করবো অসুস্থ মনে হয়, লাড়া দেন না রে ভাই,
বন্ধুরা দেখছেন ভাই কবুতর দাঁড়ানো দেখলেই যে কাস্টমার বুঝতে পারবে যে কোন কবুতর অসুস্থ আর কোনটা কি।
দেখেন না টাল টুল আসেনি, তাও একটু লাচা দেবেন, টাল আসেনি, চোখে পানি আসেনি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন যে ভাইয়া নিজেরটাই নিজেই আর কি মডেলিং করতে বলতেছে। এই যে আমাদের মডেল শুরু হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছেন। তা এটা কি ভাই ফিক্সড?
1500 গেছি না,
তো বন্ধুরা শুনলেন যে ভাই একদম বলে দিছে যদি এই সুন্দর জোড়াটা নিতে চান।
যা 100 টাকা স্যার, 1400।
তো বন্ধুরা শুনলেন যে 100 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলেন, মাত্র 1400 টাকা হলে এই সুন্দর জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া জিরাফের মানে জেব্রার মতো, এটার নাম হয়েছে শেখর।
যেমন শেখর শেখর
যারা শেখর কবুতর পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। ভাই ডিম বাচ্চা রানিং, কত চাচ্ছেন এটা?
ভয় লাইট দেখে ভয় ধর, রানিং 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 রানিং, এটা একদম 1500 টাকা।
কোনো ঝাঁকি ভাই দিয়া ফেলান
যাকে দিমু যান প্রবাসী গেলে 100 টাকা স্যার, 1400 টাকা,
1400 টাকা। তো বন্ধুরা শুনলেন, যদি আপনারা এই সুন্দর শেখর জোড়াটা নিতে চান একদম 1400 টাকা হলে সুন্দর জোড়াটা আপনারা নিতে পারবেন।
আর 100 টাকা স্যার,
তো বন্ধুরা শুনলেন, কথা শেষে সে আরো একটা ঝাঁকি দিয়ে ফেললো।
1300 টাকা, আর 100 টাকা স্যার,
আমি কিছুই বলবো না, ঝাঁকি যেখানে শেষ হবে আপনারা ওই রেটেই পাবেন।
1200 টাকা। যান যান দিলাম 1200।
তো বন্ধুরা শুনলেন, মাত্র 1200 টাকা হলে এই সুন্দর শেখর জোড়াটা নিতে পারবেন।
আমার দর্শকরা ঈদ করুক গা, 1200 টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া সাদা ড্যানিশ, এটা হচ্ছে 5-6 পরের বাচ্চা, এটা এখনো রানিং হয় নাই।
এটা কিন্তু 5-6 পরের, হ্যাঁ,
ভাই বাচ্চা জোড়াটা কত চাচ্ছেন?
একদম 1200 টাকা, একদম একদম একদম, কোনো হাঁকি ভাঙ্গি চলবো না, একদম চোখ হইব মনে করেন আগুনের মতন লাল ইনশাল্লাহ।
একদম 1200 টাকা, আর কোনো ঝাঁকি হবে না। তো বন্ধুরা শুনলেন, যদি আপনারা এই সুন্দর জোড়াটা নিতে চান একদম 1200 টাকা হলে এই সাদা ড্যানিশ জোড়াটা নিতে পারবেন।
ডেনিশ, সাদা ডেনিশ 1200 টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কালো বিউটি, এইটা হচ্ছে ইম্পোর্টেড যে বিউটি।
খানদানি বংশের খানদানি স্টাইল, কালাগরু, ওই যে পায়ে রিং আছে,
এই যে বন্ধুরা দেখছেন দুইটারই পায়ে রিং পরানো আছে, একদম ইম্পোর্ট করা আর কি জোড়াটা।
ইম্পোর্ট করা এটা
ভাই ডিম বাচ্চা তো রানিং, কত চাচ্ছেন জোড়াটা?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এটা একদম 2200 টাকা।
একদম 2200 টাকা। তো বন্ধুরা শুনেন ভাই একদম 2200 টাকা বলছে। তারপরে ভাই কোরবানি উপলক্ষে কি ঝাঁকি হবে না?
কোরবানি এই যে দেরি আছে ভাই, যান 200 টাকা স্যার, 2000
200 টাকা স্যার। তো বন্ধুরা শুনলেন যে অলরেডি 2000 টাকা চলে আসে।
আবার অলরেডি আরো লাগবো যদি, যান 100 টাকা স্যার, 1900, আর 100 টাকা স্যার, 1800।
যদি মনে করেন কোরবানি আরেকটু কাছে আসে,
মাথাটা পুরো নষ্ট, যান দিয়ে দিলাম।
তো বন্ধুরা বুঝতেই পারছেন যে আসলে আজকে ঝাঁকি দিতে দিতে ভাইয়ের মাথা নষ্ট, তাই আজকে মাথা নষ্ট অফারে মাত্র 1800 টাকা পাচ্ছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া এক্সিবিশন হোমা।
আর কালারটাও দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা কালার, একদম মাক্সি, এই যে মানে ফুল মাক্সিও না, মানে কালার ভিতরে একটা মাক্সি কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর।
মাক্সি কালার, মাক্সি কালার, লাইট দেখে ভয় পাইতেছে। হ্যাঁ, হুম হুম এটা ডিম বাচ্চা রানিং, সব কিছু রানিং ভাই।
ভাই ডিম বাচ্চা রানিং, ছোট্ট করে একটা বলে দেন, একদম 1300 টাকা।
এটা একদম 1300 টাকা, একদম 1300 টাকা।
তো বন্ধুরা শুনলেন, যদি আপনার এই
আর নটটা কিন্তু হালকা কানি ডাল, হ্যাঁ হালকা টাল, কানি ডাল, আবার টাল বলতে হবে এই টাল না, কিন্তু হালকা বাম দিকে, এর লেগে আইয়া 1300 টাকা।
নটটা কি হালকা টাল আছে, ওই যে গাঁটটা হালকা বাম দিকে টাল। তো বন্ধুরা শুনলেন, যদি
কিন্তু ডিম বাচ্চা যদি না করে, যদি বাচ্চা না ফুটে আমাকে তো আমার ফেরত দিয়ে দিব, গ্যারান্টি, নগদ টাকা ফেরত দিয়ে দিব 1300 টাকা
কবুতর ফেরত দিলেন নগদ টাকা ফেরত দিবেন। তো বন্ধুরা শুনলেন, মানি ব্যাগ গ্যারান্টি, মাত্র 1300 টাকা হলে এই সুন্দর জোড়াটা নিতে পারবেন।
যদি ডিম বাচ্চা না করে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর, এটা হচ্ছে কালো মুখী। যারা কালো মুখী কবুতর খুঁজছেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা।
ভালোবাসে যারা তাদের জন্য আজকের অফার, আজকের অফার।
ভাই ডিম বাচ্চা রানিং, মাদির পাশে ডিম হয়ে পড়ছে, এই কারণে লড়াচড়ে কম।
মাঝে ডিম আয় বসে ভাই, পাশে ডিম, এই কিছু ডিম পাই দিব, লটের সাথে কম, এই কিছু কিছু ডিম দিব।
কত চাচ্ছেন?
এটা একদম 800 টাকা, একদম 800 টাকা।
একদম 800 টাকা। তো বন্ধুরা শুনলেন, এই মুখী জোড়া যদি নিতে চান মাত্র 800 টাকা হলে সুন্দর জোড়াটা আপনারা নিতে পারবেন।
কিছুক্ষণের মধ্যে ডিম পাই দিব, কিছুক্ষণের মধ্যে
আর যদি আমি থাকতে থাকতে ডিম পারে তাহলে অবশ্যই ডিমটা দেখাই যাবে।
দেখাই দিব, দেখাই দিব আমরা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া সাদা কিং, এটা হচ্ছে মিনি কিং। যারা সাদা মিনি কিং পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। ভাইয়া ডিম বাচ্চা রানিং, ভাই ছোট্ট করে আমার দর্শকের জন্য একদম 1500 টাকা।
রানিং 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 রানিং, ছোট্ট করে কোনো দাম দেবে না, একদম 1500 টাকা, একদম 1500 টাকা।
তো বন্ধুরা শুনলেন, কোনো দামাদামি হবে না, একদম 1500 টাকা হলে সাদা কিং জোড়াটা আপনারা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক জোড়া লাল কিং আছে, এটাও মিনি কিং, মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন।
মিনি কিং না ভাই, মিনি কিং কইলে কেউ মনে করেন একটা আছে পেন্সিল কিং, মনে করি পেন্সিল কিং, এটা পেন্সিল কিং না কিন্তু কিং, এটা শোকিং না কিং,
না না, এটা হচ্ছে কিং, এটা শোকিং না, এটা শোকিং থেকে একটু ছোট সাইজ, তার জন্য এটাকে মিনি কিং বলে। একদম কালারটা দেখেন মাশাআল্লাহ আগুনের মতো একটা কালার।
মানে কিং কিং।
ভাই ডিম বাচ্চা তো রানিং,
এটা ডিম নিজে ডিম নিজে করে, নিজে নিজে বাচ্চা নিজে ফুটায়, নিজের বাচ্চা নিজে ফুটায়।
নিজের বাচ্চা নিজে ফুটায়। কত চাচ্ছেন এটারে?
এটা একদম 1700 টাকা, একদম 1700 টাকা।
একদম 1700 টাকা, কোনো ডিসকাউন্ট নাই।
হ্যাঁ না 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 না, 17 লাল কিং,
তো বন্ধুরা শুনলেন যে এটা পুরো লাল কিং, ভাইয়ের ব্যবসায় লাল করা যাবে না, তার জন্য একদম 1700 টাকা।
সাদাতে বড়, এটা 1700 টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কালো হুমা। যারা কালো হুমা খুঁজছেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা।
এটা অনেকেই কিন্তু কালো রেসার করে এটা, ঠিক আছে?
অনেকে কালো রেসার করে, তো বন্ধুরা শুনলেন এটাকে অনেকে কালো রেসারও বলে।
কাস্টমারে বোকা বোকা দিয়ে দেয়।
তো এইটার সাথেও এই যে একটা টুমটুম বাচ্চা আছে, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বাচ্চা। একটা বাচ্চা সহ আপনারা এই সুন্দর জোড়াটা নিতে পারবেন একদম 1000 টাকা, কোনো দামাদামি নাই।
একদম 1000 টাকা, একদম 1000 টাকা, কোনো দামাদামি নেই।
তো বন্ধুরা শুনলেন একদম 1000 টাকা হলে আপনারা এই কালো যে হুমা জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর। আমি কবুতরে এই যে মানে বড়টার আগে আমি তো বাচ্চাটাকে একটু দেখাতে চাই। দেখেন বাচ্চাটা কিভাবে ডান্স করতেছে, আমি ডান্সটা একটু দেখাবো।
বাচ্চা বড় হয়ে গেছে,
এই যে দেখেন মাশাআল্লাহ, ওই খাওয়ার জন্য আর কি এই যে বাপ মারা ডাকতেছে এইভাবে।
এটা একদম 1700 টাকা,
যেহেতু বাচ্চা আছে তার মানে ডিম বাচ্চা নিয়ে কোনো প্রশ্ন হবে না।
একদম 1700 টাকা, একদম 1700 টাকা।
যদি আপনারা কেউ নিতে চান ভাইয়া বলে দিছে একদম 1700 টাকা। 1700 টাকা হলে আপনারা এই ড্যানি জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর দুই জোড়া কবুতর, এক জোড়া হয়েছে রেড চেকার আর এক জোড়া হয়েছে কালো হুমা, যেটাকে অনেকে এই যে কালো রেসার বলে।
অনেক চঞ্চল দেখছেন নি? হুমা রেসার কয়,
এই যে বন্ধুরা দেখছেন যে রেড চেকার আর কালো হুমা, মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা জোড়া। ভাই দুই জোড়া ডিম বাচ্চা রানিং, কোনটা কত চাচ্ছেন?
ডিম রানিং রানিং রানিং, যে 1000 2000 টাকা,
মানে যেটাই নিব 1000 করে, দুই জোড়া 2000 টাকা।
2000 টাকা। হ্যাঁ হ্যাঁ ভাই,
ভাই সামনে তো মানুষ গরু কিনবো, তাই আপনি যদি মানে ছাগলের দাম চাইতে হবো
গরুর দাম চাই সমস্যা হবো না, ছাগলের দাম চাবো। যান কার লেগে দিব? আপনার লেগে দিয়ে দিই।
আমার লেগে দেন
যান ভাইয়ের লেগে, শহীদুল ভাইয়ের লেগে 200 টাকা স্যার, সম্মান করলাম 200।
ভাই, আমার সম্মান মাত্র 200 টাকা,
যান আপনার ভালোবাসা দর্শকের লেগে আরো 200 টাকা স্যার।
আরো 200।
হ্যাঁ 1600 ইয়ে হয়েছে।
তো বন্ধুরা শুনলেন, মাত্র দুইটা ঝাঁকি হয়েছে। আমি শুধু ঝাঁকিগুলো গুনবো ভাই, ঝাঁকি দুইটা হয়েছে,
হ্যাঁ যান প্রবাসী লেগে আরেকশো টাকা স্যার, একদম দুই জোড়া 1500 টাকা, এক জোড়া এক দুই জোড়া এক জোড়া 1500 টাকা।
দুই জোড়া একসাথে 1500 টাকা। তো বন্ধুরা শুনলেন, যদি আপনারা এই দুই জোড়া একসাথে নিতে চান মাত্র 1500 টাকা হলে আপনারা এই সুন্দর দুইটা জোড়া নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর দুই জোড়া কবুতর। এখানে যে দুই জোড়া দেখতে পাচ্ছেন, দুই জোড়া এসে গিরিবাজ।
গিরিবাজ
যারা গিরিবাজ নিতে চান তারাও এই যে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, কারণ আমাদের রবিন ভাইয়ের কাছে
এটি কিন্তু হাই প্লেয়ার, এটি কিন্তু হাই প্লেয়ার ভাই, অনেক উড়াইতে পারবো নিয়া।
উড়াউড়ির জন্য। তো বন্ধুরা যারা আর কি উড়ানোর জন্য কবুতর নিতে চান তারা এই সুন্দর কবুতরগুলো নেবেন।
আরে হাই প্লেয়ার, এটা হাই প্লেয়ার কবুতর, ঠিক আছে। আজকে 200 টাকা পিস, 400 টাকা জোড়া, আজকে ভিডিওর অফার এটি, ঠিক আছে।
তো বন্ধুরা শুনলেন, এখানে যেই দুইটা জোড়া দেখতে পাচ্ছেন এটা পিস পড়বে 200 টাকা করে, জোড়া পড়বে 400 টাকা। আপনারা যদি সিঙ্গেল এক পিস নিতে চান সেটাও নিতে পারবেন, কিন্তু এক পিস
না না এক পিসটা তো জোড়া জোড়াই দিতে হবো।
জোড়াই নিতে হবে।
হ্যাঁ ওইটা এক জোড়া 400 টাকা, 200 টাকা পিস, 200 টাকা পিস, 400 টাকা জোড়া।
তো এক এক জোড়া পড়বে 400 টাকা। এই যে বন্ধুরা দেখছেন এখানে দুইটা জোড়া আছে, আপনার 200 টাকা পিস, 400 টাকা করে জোড়া। যদি আপনারা কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন।
শুধু আজকের ভিডিওর অফার এটা,
যে ভাইয়া আগে এই যে অর্ডার করবেন সেই পাবেন, কারণ এই অফারটা শুধু একটা প্যাকেজে আছে।
নক করবেন। আর
এই অফারটা যে নিবেন, মানে সর্বপ্রথম যে অর্ডার করবেন এটা সেই নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর দুই জোড়া কবুতর। এই যে সামনে যেটা মানে
এটা আপনার সিলভার বাগা, হ্যাঁ
ভিলেনের মতো করতেছে লাইকারে দেখে, এটা হচ্ছে সিলভার বাগা, আর ওই যে পিছনেরটা হচ্ছে সাপচিলা। মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা জোড়া,
সাপচিলা। এইরকম শহীদুল ভাই 5 জোড়া 6 জোড়া 7 জোড়া বিভিন্ন কালারের একদম 600 টাকা জোড়া দিতে পারবো আমার।
মাত্র 600 টাকা জোড়া।
মাসে 10 জোড়া 50 জোড়া যাই চাক 600 টাকা জোড়া।
তো বন্ধুরা শুনলেন, যদি আপনারা খামার করার জন্য যদি কবুতর নিতে চান অথবা কেউ যদি বেশি করে কবুতর নিতে চান উড়ানোর জন্য, তারা রবিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
সব কবুতর তো দেওয়া সম্ভব না,
আপনারা 10 জোড়া 20 জোড়া 50 জোড়া চাইলেও দেওয়া যাবে মাত্র 600 টাকা করে। আর যদি আমার চ্যানেলের রেফারেন্স দেন আরও কিছুটা ডিসকাউন্ট পাবেন, সেটা আমি গ্যারান্টি।
বেশি নিলে, বেশি নিলে, বেশি নিলে।
যদি উনি ডিসকাউন্ট না দেয় সরাসরি আমাকে জানাবেন, আমি ডিসকাউন্ট নিয়ে দেবো, তবে অবশ্যই আপনাকে বেশি করে নিতে হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা কবুতর।
রোহিঙ্গা, রোহিঙ্গা কিন্তু এটা Rohingya short piece,
এটা হচ্ছে রোহিঙ্গা কবুতর। এই যে বন্ধুরা দেখছেন একটা শর্ট ফেস, এই যে মানে দুইটা শর্ট ফেস, একটা কালো একটা সাদা। এটাকে ভাই নাম দিয়েছে Rohingya short face, কারণ শর্ট ফেসের মধ্যে অনেকগুলা ভেরিয়েন্ট আছে, তার ভিতরে এটা রোহিঙ্গা ভেরিয়েন্ট।
Rohingya, Rohingya short piece, এটা রোহিঙ্গা, এটা রোহিঙ্গা। হ্যাঁ একদম 500 টাকা, মাত্র 500 টাকা শর্ট পিস,
মাত্র 500 টাকা। তো বন্ধুরা শুনলেন, ভিসা ছাড়া আসছে দেখে এটার দাম মাত্র 500 টাকা। 500 টাকা হলে আপনারা এই সুন্দর জোড়াটা নিতে পারবেন।
মাত্র 500 টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া গররা।
চায়া থাকতে হবে ভাই একটা শুন,
যারা গররা কবুতর নিতে চান তারা এই সুন্দর জোড়াটা দেখবেন মাশাআল্লাহ।
যারা গররা পছন্দ করেন,
যারা গররা পছন্দ করেন তাদের জন্য আমি একটু ঘুরাই দেখাবো। এই যে দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া।
এই যে এক জোড়া আছে দেখা দেন
আর এই যে এখানে আরো একটা জোড়া আছে, এই দুই জোড়া একসাথে। তা আপনারা যদি সিঙ্গেল এক জোড়া নিতে চান তাও নিতে পারবেন। ভাই জোড়া কত করে চাচ্ছেন?
1000 করে জোড়া, আর দুই জোড়া এক লয় নিলে 200 টাকা সম্মান,
1000 টাকা করে জোড়া।
1800 টাকা।
1800 টাকা, একদম 1800 টাকা।
তো বন্ধুরা শুনলেন, 1000 টাকা জোড়া, যদি দুই জোড়া একসাথে নেন মাত্র 1800 টাকা হলে আপনারা এই দুই জোড়া নিতে পারবেন। তাই আপনার যদি, আমি চাইবো যদি কেউ একসাথে মানে বেশি জোড়া নিতে চান তাহলে অবশ্যই দুই জোড়া একসাথে নেবেন,
আর শহীদুল ভাই মনে করেন রিজিকের মাল, আমি একটা কথা কই, রিজিকের মালিক তো আল্লাহ, ঠিক আছে? আপনারা যদি নেন কবুতর নিবেন, আর না নিলে সমস্যা নেই, আপনার টাকা যদি আমার ভাগ্যে থাকে ইনশাল্লাহ আপনারা পাইবেন। আর আপনাকে এই কবুতর ভাগ্যে থাকলে যদি কেউ দয়া করে কবুতর না নেন, সাথে সাথে আমার অর্ডারটা ক্যান্সেল করে দিবেন।
অর্ডারটা ক্যান্সেল করে দেবেন, কারণ সমস্যা মানুষের থাকতেই পারে।
হ্যাঁ সাথে হুম হুম
কোনো কারণে অর্ডার করার পরে যদি আপনার প্রবলেম হয় তাহলে সেটা বলে দেবেন যে রবিন ভাই আমি এখন নিতে পারছি না, পরে নিব।
হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া গররা, এটা হচ্ছে চুইঠাল গররা।
সুশাল কররা
সাইজটা দেখেন মাশাআল্লাহ, মানে
ভাই 1500 টাকার কবুতর এই কোরবানির আকর্ষণ আজকে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা। তো বন্ধুরা শুনলেন, এখনো কোরবানি 25 দিন বাকি আছে, কিন্তু ভাই অফার এখন থেকে শুরু করে দিচ্ছে।
এখনই শুরু করে দিছি।
মাত্র এই যে 1000 টাকা হলে আপনারা এই সুন্দর গররা জোড়াটা নিতে পারবেন মাত্র 1000 টাকায়। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া শার্টিং, এটাকেও রোহিঙ্গা শার্টিং নাম দিচ্ছে, কারণ দুইটাই দেখতে পাচ্ছেন মানে কালারের ভিতরে একটু মিসমার্কিং আছে, মানে ওই যে ব্লুটার মধ্যে একটু মিসমার্ক, আর এই যে হলুদটা আবার পুরো ফ্রেশ।
আরেকটা রোহিঙ্গা শাটিং, রোহিঙ্গা মতো। হ্যাঁ মিস পার্ক না, এ জাতি এমন। এটা ফ্রেশ, এটা ফ্রেশ।
ভাই ডিম বাচ্চা তো রানিং, রোহিঙ্গাকে মতো বাচ্চা তো ভরপুর দেয়।
ডিম রানিং ভাই, ভরপুর ডিম বাচ্চা খাইতে পারো ভরপুর।
কত চাচ্ছেন?
এটা একদম 700 টাকা, 100 টাকা স্যার, 600 টাকা দিয়ে দিলাম।
একদম 700 টাকা। তো বন্ধুরা বুঝতেই পারছেন, যেহেতু ওদের পাসপোর্ট ভিসা কিছু নাই, তার জন্য মাত্র 600 টাকা হলে আপনারা এই সুন্দর জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম আগুনের মতো জল জল করতেছে, এক কালারিং গোল্লা।
সেই সেই আগুন মতন জল জল করতেছে ভাই, কালারিং লাল গোল্লা
যারা লাল গোল্লা খুঁজছেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। বন্ধুরা দেখছেন যে দুইটাই আবার চুইঠাল, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা যে গোল্লা জোড়া।
একদম 800 টাকা।
তা আপনারা যারা গোল্লা কবুতর খুঁজছেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা মাত্র 800 টাকা।
সাইজটা কি দেখছেন কত বড় সাইজ?
800 টাকা হলে এই সুন্দর গোল্লা জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া সোয়াচন্দন।
চন্দন চন্দন
যারা সোয়াচন্দন পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা
ভাই 1500 1200 বুঝি না ভাই, পুরো মাথা নষ্ট আজকে। একদম 800, 800 চন্দন দিলাম, চন্দন লাগায় 800
মাত্র 800। তো বন্ধুরা বুঝতেই পারছেন, অন্য অন্য লোক যদি এই যে শুনে তাহলে মনে করবে আসলে রবিন ভাইয়ের মাথা নষ্ট। এই মাথা নষ্ট অফারে মাত্র 800 টাকায় এই সোয়াচন্দন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এক জোড়া কালো লক্ষা, মাশাআল্লাহ অনেক।
ভাই। এই বরিশালের ঘরে বরিশালের বেচাই হয় না
বন্ধুরা দেখছেন এটা অনেকদিন যাবত ভাইয়ের দোকানে আছে, এটা লস হইতাছে, কারণ প্রতিদিন আর খাবার দিতে হইতাছে, এটাই লস।
ভাই, লসে দেয় এটা, সারা জীবনে লাভ করছি ভাই, আর ভাল লাগে না, আর ভাল লাগে না, এটাই লস, বেচেও লস দিই ভাই।
ভাই বেঁচে একটু লস দেন, একদম 1000 টাকা।
হ্যাঁ 1000 টাকা একদম 1000 টাকা।
তো বন্ধুরা শুনলেন, এই কালো লক্ষা জোড়া যদি নিতে চান মাত্র 1000 টাকা হলে আপনারা এই বড় সাইজের এই কালো লক্ষা জোড়াটা নিতে পারবেন মাত্র 1000 টাকায়। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া বিউটি। এই নটটা একটু ফাটা আছে, মানে হালকা ফাটা, আর এই যে মাদিটা একদম সম্পূর্ণ ফ্রেশ, মাশাআল্লাহ অনেক সুন্দর।
হালকা ফাটা আছে কিন্তু বাচ্চা ফ্রেশ।
ভাই ডিম বাচ্চা রানিং, বাচ্চা আছে সাথে, বাচ্চাটা একটু দেখাই দেন।
বাচ্চা দেখলে ভাই, বাচ্চা দেখলে আপনি ভাই পাগল হয়ে যাবে ভাই। অনেক সময় মহিলা মানুষ ইয়া করলে গাট দেয় না, এটা গাট দিছে কিন্তু গাড়াইছে, এই জন্য বাচ্চাটাও কিন্তু গাড়াইবো, ঠিক আছে?
এই যে বন্ধুরা দেখছেন যে একটা বাচ্চা সহকারে, একটা বাচ্চা সহকারে আপনারা এই ফ্যামিলি প্যাকটা নিতে পারবেন।
বাচ্চা দেন না মাসালা কেমন কত কত দিচ্ছে।
ভাই কত চাচ্ছেন?
এটা একদম 1500 টাকা বাচ্চা সহকারে, একদম 1500 টাকা।
বাচ্চা সহকারে একদম 1500 টাকা। তো শুনুন, কোনো দামাদামি হবে না।
এই বাচ্চা কিন্তু নিয়ে আপনার আলাদা খাওয়াই দিব।
যদি আপনারা যদি নিতে চান একদম 1500 টাকা হলে সুন্দর জোড়াটা নিতে পারবেন।
দেখছেন, মায়েরও মারে পুতেরও মারে,
আর এই বাচ্চাটাকে নিলে আপনাকে আলাদা খাওয়াতে হবে, মানে আলাদা খাঁচা রাখতে হবে, তা না হলে এই যে দেখতেই পাচ্ছেন নটটায় যে বাচ্চা এবং কি বাচ্চার মা দুজনটাই মারতাছে।
অনেক শয়তান।
তো এই মায়ের থেকে বাঁচাইতে হলে আপনাকে আলাদা নিয়ে রাখতে হবে।
ঠিক আছে,
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া সবজি,
500 কিলার রেস খেলার যায় না।
এটা হচ্ছে সবজি হুমা। তো বন্ধুরা দেখছেন যে ভাই আবার মাঝে মাঝে একটু মজাও নেয়।
না, বাচ্চা খাইব না আমাদের একটা বড় বড় বাচ্চা, লতা লতা বাচ্চা খেয়ে চায়।
তো যারা যারা আর কি এই যে বাচ্চা খাওয়ার জন্য কবুতর নিতে চান তারা এই সুন্দর এই যে জোড়াটা নিতে পারেন, কারণ ওর সাথে দুইটা বাচ্চা আছে।
এই বাচ্চা আছে কিন্তু,
বাচ্চাটা আমরা অন্য একটা প্যাকেজে দিব, একসাথে দিব না, আমরা বাচ্চাটাও এটার পরে দেখাই দিব।
বাচ্চা কিন্তু বড় হয়ে গেছে অনেক।
ভাই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়াটা একদম 700 টাকা, একদম 700 টাকা।
একদম 700 টাকা। তো বন্ধুরা শুনুন, এই জোড়াটা যদি নিতে চান মাত্র 700 টাকা হলে এই সুন্দর জোড়াটা নিতে পারবেন।
আইন বাচ্চারা দেখাই দিই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া সবজি।
এই যে অগ বাচ্চা, অগ বাচ্চা, অগ বাচ্চা,
এইটাকে মানে দেখতেই পাচ্ছেন কত বড় সাইজ। এই কিছুক্ষণ আগে যেটা দেখাইলাম এইটারই বাচ্চা।
এটার বাচ্চা, বাচ্চা 4-5 পর
যেহেতু বাচ্চার প্রসঙ্গ, আপনারা যদি বাচ্চা খাওয়ার জন্য এই যে কবুতর নিতে চান তাহলে এই সুন্দর জোড়াগুলো নিতে পারেন।
এই
এগুলার বাচ্চাও মাশাআল্লাহ বিশাল বড়, এই দেখতেই পাচ্ছেন বাচ্চা কত বড় সাইজ। ভাই এই বাচ্চা জোড়াটা কত চান?
600 টাকা, 600 টাকা আর হলো 700 টাকা, তো কত হলো?
600 টাকা, 1300 টাকা,
1300 টাকা। যদি দুইজন এক লাখ নেয় তাহলে একদম 1200 টাকা, একদম 1200 টাকা।
একদম 1200 টাকা। তো বন্ধুরা শুনলেন, এর আগে যে জোড়াটা দেখানো হয়েছে এই জোড়ার সাথে যদি বাচ্চাটা নেন একসাথে নিলে মাত্র 1200 টাকা হলে এই সুন্দর দুই জোড়া পাবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর।
এই কিন্তু লালি লেবু আছে না, ওই লাল চোখের,
এটা হচ্ছে লাল চোখের, এটার নাম হচ্ছে লাল চুল্লি,
কেউ আবার লাল জায়গা কয়।
লাল যাকে বলে। ডিম বাচ্চা রানিং ভাই, কত চাচ্ছেন জোড়াটা?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু লাল চুলে রানি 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 রানি। এটা একদম 700 টাকা, একদম।
একদম 700 টাকা।
চোখে দেখা দেন না, চোখে দেখা দেন, চোখগুলো দেখা দেন, এই যে চোখে দেখা দেন, ওরা চোখে দেখা দেন, আপনার লাড়ি লেবু এসেছে না,
তো বন্ধুরা শুনলেন, যদি আপনারা এই সুন্দর লাল চুল্লি জোড়াটা কেউ নিতে চান মাত্র 700 টাকা হলে এই সুন্দর জোড়াটা আপনারা নিতে পারবেন। আর হঠাৎ করে আমাদের বিদ্যুৎ চলে গেছে, তার জন্য আর কি কালারটাও চেঞ্জ হয়ে গেছে। তাই আপনারা যদি এই সুন্দর জোড়াটা নিতে চান মাত্র 700 টাকা হলে এই সুন্দর জোড়াটা আপনারা নিতে পারবেন।
একদম 700 টাকা।
তো বন্ধুরা এই ছিল আজকে রবিন ভাইয়ের কালেকশন। আমি চেষ্টা করেছি সবগুলোই দেখানোর জন্য। তারপরে এখানে কিছু ওই যে কালেকশন রয়ে গেছে যেগুলো দেখানো হয় নাই, হয়তোবা এই যে কিছু আসবে আগামী যে ভিডিওতে, আবার কিছু বিক্রি হয়ে গেছে, এই জন্য মিলে অনেক কিছু দেখানো হয় নাই।
এই যে বিক্রি গেছে গা।
আমি চেষ্টা করেছি আজকের ভিডিওটা মোটামুটি এই যে দেখানোর জন্য একদম পাগলা অফারে। এই যে বন্ধুরা দেখছেন, আমি শহীদুল ইসলাম আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো স্থানে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমরা শেষ টাইমে আবারও একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আপনার ঠিকানা আর ডেলিভারি প্রসেসিংটা আরেকবার বলে দেন।
আমার ঠিকানা হলো ঢাকা খিলগাঁও সিপাহীবাগ বাজার, আইসক্রিম গল্লি। যদি আপনার যদি আমার প্রতি কোনো সন্দেহ থাকে বা কোনো দ্বিধা থাকে, অবশ্যই শহীদুল ভাইয়ের লগে যোগাযোগ করে আমার তো কবুতর নেবেন। কি শহীদুল ভাই, কোনো কিছু সমস্যা আছে?
কোনো সমস্যা নাই।
ইনশাল্লাহ।
আর প্রসেসিংটা?
আছি। আর ডেলিভারি প্রসেস হলো আমাদের মনে করেন আগে অগ্রিম বিকাশে পেমেন্ট দিয়ে দিতে হইব, ঠিক আছে? আর আমি এখনো বলি পরেও বলি, যারা মনে করেন অনেক সময় কাজ থাকতে পারে, যেটা যে কোনো ঝামেলার কারণে আপনি কোনো দিতে পারলেন না, সাথে সাথে আপনারা আমার বলে দিবেন যে রবিন ভাই এবার নিলাম না, ইনশাল্লাহ নেক্সট আবার আপনাদের কবুতর নিয়ে মনে আপনার টাকা যদি আমার রিজিকে থাকে ইনশাল্লাহ আমি দিতে পারবো আপনার কবুতর, আর আমার কবুতর যদি আপনার রিজিকে থাকে আপনি দিতে পারবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।